ফোনে একবার সময় দেখে ফজরের সময় শেষ প্রায়। চুপচাপ বিছানা থেকে নেমে দাঁড়ায়। এরপর ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। ইরফান জাগেনি, নিশ্চিন্ত মনে ঘুমিয়ে ছেলেটা। মায়েরাও তার ঘর থেকে বেরিয়ে শুদ্ধর মায়ের ঘরে যায়। শুদ্ধর মা নামাজ পড়ছে। মায়েরা উঁচু করে এসে শুদ্ধর মায়ের পাশে নামাজ পড়ে নেয়। ভদ্রমহিলা মায়রাকে দেখে বললেন,
এখানে এলি যে?
মায়রা চিন্তিত কণ্ঠে বলে,
তোমার ভাতিজা কখন এসেছে খালাম্মা?
শুদ্ধর মা ত্রিনা বেগম অবাক হয়ে বলে। মায়রা দুদিকে মাথা নাড়িয়ে বলে,
এসেছেন উনি, আমি মাত্র দেখে এসেছি আমার ঘরে।
ত্রিনা বেগম অবাক হলেন, বসা থেকে উঠে দাঁড়ালেন। এরপর ঘরের বাইরে যেতে যেতে বলেন, মায়রা কিছু বলল না। দু হাঁটু জমা করে হাঁটুর উপর থুতনি ঠেকিয়ে চুপ করে বসে রইল। ভাবছে লোকটা গিয়ে আবার আসলো কেন? তার প্রয়োজনে আসলেও ইরফানের ঘর রেখে তার ঘরে কেন এসেছে? মায়রা ভাবে তার ঘুম ভালো না। সে জানে সে হয়তো লোকটার দিকে এগিয়ে শুয়েছে, কিন্তু ইরফান কেন তার ঘরে গিয়ে শুয়েছিল? ফুপির ডাকে ইরফান জাগা পায়। সময় নিয়ে চোখ মেলে তাকিয়ে ঘুম জড়ানো কণ্ঠে বলে,
বলো।
ত্রিনা বেগম ইরফানের মাথায় হাত বুলিয়ে বলে। ইরফান বাম পাশে ফিরে জায়গা ফাঁকা দেখে ভ্রু কুঁচকাল, বিরক্তির নিঃশ্বাস ফেলল। বিছানা থেকে নেমে ওয়াশরুমে যেতে যেতে বলে,
কাজ ছিল তাই রাতে এসেছি।
ত্রিনা বেগম অবাক হলো, সে তো 11টার পর ঘুমিয়েছিল। ইরফানের আরও কত রাতে কাজ ছিল? ভাবনা রেখে ঘর থেকে বেরিয়ে যায়।
ইরফান কোথায়?
কণ্ঠ পেয়ে তারেক নেওয়াজ ভ্রু কুঁচকে বলল,
ঘর ছাড়া আর কোথায় থাকবে দেখো।
নেই বলেই তো তোমাকে জিজ্ঞেস করছি।
তারেক নেওয়াজ ভ্রু কুঁচকে বলল,
আমি কি করে বলবো কোথায় আবার কোথায় গিয়েছে? একটু পর অফিসের উদ্দেশ্যে বের হব। আর এই ছেলে কাজ থেকে পালিয়ে বেড়াচ্ছে কেন?
রূপা নেওয়াজ বিরক্ত হয়ে বলে,
আমার ছেলের কাজ রেখে পালায় না। তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকো, আমার ছেলে সপ্তাহে দুদিনে তোমার সব কাজ তুলে দেয়।
তারেক নেওয়াজ কিছু বলল না, মিথ্যা তো আর বলেনি। তার রাগ অন্য জায়গায়। ছেলেটা মায়রাকে মেরেছে, এটা নিয়েই তার রাগ আকাশ সম। রীতা ঘরে এসে বলে,
ভাইজান তো অনেক রাতে বাইরে গেছে, আমি দেখেছিলাম।
রীতার কথা শুনে রুমা নেওয়াজ, তারেক নেওয়াজ দুজনেই অবাক হলো। অনেক রাতে বাইরে গিয়েছে? তারেক নেওয়াজ ভ্রু কুঁচকে বলে,
কোথায় গিয়েছে?
রীতা হাতের কাপ এগিয়ে দিয়ে বলল,
তা তো জানি না, আমি খালি ভাইজানরে গাড়ি নিয়ে বাইরে যাইতে দেখছি।
রীতার কথা শুনে ইরফানের বাবা মায়ের ভ্রু আরও খানিক কোচকায়। গাড়ি নিয়ে বেরিয়েছে? তারেক নেওয়াজ ইরফানের নাম্বারে কল করে, ফোন সুইচ অফ দেখায়। বিরক্ত হন তিনি। এই ছেলে কোথায় গিয়েছে? ইরফানকে না পেয়ে শুদ্ধ নাম্বারে কল করে। মায়েরা ডাইনিংয়ে বসে একা একাই সকালের নাস্তা করছিল আর ফোন স্ক্রোল করছিল। ইরফান শান্ত পায়ে মায়রার পাশে চেয়ার টেনে বসে।
মায়রা খেতে খেতে পাশ ফিরে তাকায় একবার ইরফানের দিকে। ইরফানের সাথে চোখাচোখি হলে দ্রুত চোখ সরিয়ে ফোনে মনোযোগ দেয়, সাথে খাবার খায়। ইরফান ভ্রু কুঁচকে চেয়ে আছে মায়রার দিকে। মায়রা প্লেটের সব খাবার শেষ না করেই উঠে দাঁড়ালো। বাম হাতে ফোন নিয়ে যেতে নিলে ইরফান মায়রার হাত টেনে ঠান্ডা গলায় বলে,
Finish it.
মায়রা ডান এঁটো হাতেই ইরফানের হাত ধরে ছাড়াতে চেয়ে রেগে বলে,
হাত ছাড়ুন।
ইরফান শক্ত করে হাতের বাঁধন দাঁতে দাঁত চেপে বলে,
সব শেষ না করে এক পাও নড়বে না।
মায়রা রেগে যায়, এই লোকটাকে তো সহ্যই হয় না তার। হঠাৎই চিৎকার দিয়ে বলে,
হাত ছাড়ুন বলছি।
মায়রার এমন চিৎকারে ইরফান ভড়কে যায়। ট্রিনা বেগম রান্নাঘর থেকে দ্রুত পায়ে বেরিয়ে এসে বলে, মায়রা এখনও ইরফানের হাত থেকে নিজের হাত ছাড়াতে ব্যস্ত। ইরফান রেগে তাকিয়ে আছে মায়রার দিকে। মায়রা রেগে বলে,
খালাম্মা, তোমার ভাতিজার এসব অত্যাচার কিন্তু আমি সহ্য করব না বলে দিচ্ছি। আমার হাত ছাড়তে বলো ওনাকে।
ট্রিনা বেগম দেখলেন ইরফান মায়রার হাত চেপে ধরেছে। মায়রার প্লেটে নজর দিলে দেখল সব ভাত খায়নি মেয়েটা। তিনি হয়তো বুঝলেন ইরফানের ব্যাপার। মায়রার দিকে তাকিয়ে বলে। মায়রা ডান হাতে ভাতের প্লেট তুলে নিয়ে বলল,
এবার ছাড়তে বলো, আমি ঘরে গিয়ে খাবো।
ইরফান ছাড়ল না মায়রার হাত, উল্টে আরও শক্ত হাতে ধরল। মায়রা ভীষণ ব্যথা পায় হাতে, কিন্তু কিছু বলে না। ট্রিনা বেগম একবার মায়রার দিকে তাকায় তো আবার ইরফানের দিকে। কি বলবেন বুঝতে পারছেন না। ইরফান বসা থেকে দাঁড়িয়ে তাতে দাঁত চেপে বলে,
এখানেই বসে খাবে তুমি। সিট।
মায়রাও রেগে বলে।
আপনি ঘরে যান, তাহলে আমি এখানে বসে খাবো।
ইরফান অদ্ভুতভাবে তাকায় মায়রার দিকে, রেগে বলে।
আমি এখানেই থাকবো, তুমিও এখানে খাবে।
মায়রা হাতের প্লেট ঠাস করে টেবিলের উপর রেখে রেগে বলে।
খাবো না, কি করবেন?
আমায় রাগিও না।
মায়রা বাম গাল এগিয়ে দিয়ে শক্ত কণ্ঠে বলে।
নিন, মেরে রাগ মেটান।
ইরফান স্তব্ধ চোখে তাকায় মায়রার গালের দিকে। গতকালকে মারের দাগ এখনো ভেসে আছে। ইরফান মায়রার হাত ছেড়ে দেয়, জিভ দিয়ে ঠোঁট ভেজায়, চোখ জোড়ায় কেমন অসহায়ত্ব। মায়রা গাল পেতে কিছুক্ষণ চুপ করে রইল। কোনো সাড়া না পেয়ে চোখ বুজে ঢোক গিলে কেন যেন খারাপ লাগছে ভীষণ। কেন খারাপ লাগছে উত্তর খুঁজে পায় না। ইরফানের দিকে তাকায় না, উল্টো ঘুরে দ্রুত পায়ে জায়গা প্রস্থান করতে চায়। তার আগে ইরফান মায়রার পেট বা হাতে আঁকড়ে ধরে। নিচে চেয়ারে বসে তার কোলে মায়রাকে বসায়। মায়রা চোখ বড় বড় করে তাকায়। ট্রিনা বেগম নিজেও অবাক হয়ে তাকায়। ইরফান গম্ভীর মুখাবয়বে তার ফুপির দিকে চেয়ে বলে।
ফুপি, খাবার দাও, আমার কাজ আছে।
মায়রা দু হাতে ইরফানের হাত সরানোর চেষ্টা করে। এগুলো কি ধরনের অসভ্যতামি? দাঁতে দাঁত চেপে বলে।
আমায় ছাড়ুন, অসভ্য লোক।
ইরফান মায়রার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ছোট্ট আওয়াজে বলে।
আমি খাবো, তুমিও এভাবেই বাকি খাবার ফিনিশ করবে। That's final.
মায়রা ত্রিনা বেগমের দিকে অসহায় চোখে তাকায়। ত্রিনা বেগমের দৃষ্টিতে বিস্ময়। মায়রা চোখ সরিয়ে নেয়। বিরক্তি, লজ্জা, রাগ সব মিলিয়ে ইরফানের হাতের উপর তার দু হাতের নখ দাবিয়ে সব রাগ ছেড়ে দেয়। নখ কয়েকদিন হলো না কাটায় বড় হয়েছে ভালোই, একদম রক্ত বেরিয়ে গেল। কিন্তু ইরফানের হেলদোল নেই। গম্ভীর মুখে মনোযোগী চোখে মায়রার খামচি দেয়া দেখল, কিছুই বলল না। মায়রা এখনও হাত সরায়নি। ইরফান ডান হাতে মায়রার প্লেট এগিয়ে এনে মায়রার সামনে রেখে মৃদুস্বরে ঠান্ডা গলায় বলে, মায়রা ইরফানের এমন ঠান্ডা গলা শুনতে পেয়ে ইরফানের হাতে খামচে ধরা দু হাত আলগা করে দেয়।
খেয়ে নাও।
ফর্সা হাত অনেকটা জুড়ে জখম হয়ে আছে, কেটে গিয়ে কেমন রক্ত গড়িয়ে পড়ছে। মুহূর্তেই বেশ খানিকটা জায়গা জুড়ে ফুলে উঠল। মায়রা নিজেরই খারাপ লাগলো, সে এমন রাক্ষসের মতো খামচে দিয়েছে, আর এই লোকের কিছুই যায় আসে না। ঘাড় বাঁকিয়ে ভেজা গলায় বলে,
আপনার কি একটু অনুভূতি নেই?
ইরফান শান্ত চোখে মায়রার দিকে তাকায়, আবারও ঠান্ডা গলায় বলে,
Finish it first.
কথাটা বলে চোখ সরিয়ে তার বাঁ হাতের দিকে তাকায়, যেখান থেকে বেয়ে গড়িয়েছে স্বল্প রক্তের ছিটে ফোঁটা। কি মনে করে খুবই সূক্ষ্ম হাতে সে হাসি বোঝার ক্ষমতা কারণেই তার মুখাবয়ব স্বাভাবিক থাকে, কে বুঝবে? শুধু সেই বোঝে হয়তো। মায়েরা অবাক হয়ে ইরফানের দিকে তাকিয়ে আছে। লোকটা এমন স্বাভাবিক কি করে? সে রক্ত বের করে দিয়েছে, অথচ এই লোকের হেলদোল নেই। তাকে থাপ্পড় কখন দিবে? চোখ ঘুরিয়ে ইরফানের হাতের ক্ষত হওয়া হাতের দিকে তাকায়। চোখ জুড়ে অসহায়ত্ব ভিড় করে। কাজটা ঠিক হলো না বোধহয়। ত্রিনা বেগম ইরফানের পাশে দাঁড়িয়ে ইরফানকে খাবার বেড়ে দেয়। ইরফানের হাতের অবস্থা তার চোখ এড়ায়নি, কিন্তু কিছু বলল না। ইরফানকে তিনি খুব ভালোই বুঝেছেন। বউকে নিয়ে খুব চিন্তা, সে এখানে কি বলবে? ইরফানকে খাবার দিয়ে সে তার ঘরে চলে যায়। মায়েরা রেগে বলে,
আমায় ছাড়ুন
ইরফান পরোটা ছেড়ে মুখে দিয়ে স্বাভাবিকভাবে বলে,
এভাবেই খেতে হয়।
মায়রার কান্না পায়। এই লোকটা এমন কেন? অসহায় কণ্ঠে বলে,
প্লিজ ছাড়ুন, আমি এখানে বসেই খাবো।
ইরফান কিছু বলল না। মায়রা ইরফানের খামচি দিয়ে হাত আবারও দু হাতে চেপে ধরে। ইরফান খাওয়া থামিয়ে একবার তাকায় মায়রার হাতের দিকে, চোখ সরিয়ে নেয়, কিছু বলে না। খাওয়ায় মনোযোগ দেয়। মায়রা বিরক্ত হয়ে রেগে বলে,
আপনি ছাড়বেন আমায়? বলেছি তো এখানে বসেই খাবো।
ইরফান শুনল না। মায়রার এত রাগ লাগছে, মনে মনে বিড়বিড় করে দু চারটে কথা শুনিয়েছে এতক্ষণে। ইরফানের হাতের দিকে তাকালে দেখল পুরো হাতের বেশ অনেকটা জায়গা জুড়ে ক্ষত। বিড়বিড় করল।
ভালোই হয়েছে, অসভ্য লোক।
নিজেকে সামনে মৃদুস্বরে বলে,
প্লিজ ছেড়ে দিন, এভাবে খেতে পারবো না, এখানে বসেই সব ভাত খাবো।
ইরফান ঘাড় ঘুরিয়ে মায়রার দিকে তাকায়। বাঁ পায়ে তার পাশের চেয়ার টেনে তার চেয়ারের সাথে লাগিয়ে মায়রাকে তার গা ঘেঁষে বসিয়ে দেয় চেয়ারে। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইরফানের থেকে সরতে নিলে ইরফান পেছন দিকে বাঁ হাতে মায়রার কোমর চেপে ধরে। মায়রার দিকে তাকিয়ে বলে,
আবার করে বসতে চাইছো?
মায়রা বিরক্ত হয়ে নিজের কোমর থেকে ইরফানের হাত সরাতে চায়। জখম হাতে আরও কতগুলো যে আঁচড় লেগেছে তার হদিস নেই। তবে ইরফান সে ব্যাপারে নির্বিকার। মায়রা রেগে বলে, ছাড়বেন আপনি? ইরফান গম্ভীর গলায় বলে, মায়রা হাল ছেড়ে দিল।
নো।
এই লোককে বলে লাভ নেই। ভাতের প্লেট এগিয়ে নিয়ে দ্রুত খেয়ে নিল। ইরফান দেখল মায়রার খাওয়া শেষ। নিজে থেকেই মায়রাকে ছেড়ে উঠে দাঁড়ালো। তার খাওয়া বেশ কিছুক্ষণ আগেই শেষ হয়েছে।